আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Welcome back to my channel. আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম Sultan Furniture. আমি আজকে সুন্দর ডিজাইনের একটি ফুল বক্স খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি তৈরি করা হয়েছে স্যাম্পল, খুব স্যাম্পল ডিজাইনের মাঝে খাটটি তৈরি করা হয়েছে। এই খাটটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে, ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং 2 ইঞ্চি সলিড কাঠের উপরে ডিজাইনটি ফোটানো হয়েছে। ডিজাইনটি স্যাম্পল ডিজাইনের মাঝে, মানে কম ডিজাইন দিয়ে ফোটানো হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এই ডিজাইনটি হাতে তৈরি নকশা না, মানে মেশিনে তৈরি নকশা, মেশিন দিয়ে ফোটানো হয়েছে ডিজাইনটি স্যাম্পল ডিজাইনের মাঝে। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই খাটটি তৈরি করা হয়েছে 6 ফিট বাই 7.5 ফিট এবং কাঠ কালার বানিশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবং পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।